বন্ধুরা, welcome back to my channel Shreya official. তো আজকে আমি তোমাদের জন্য একটা মেকআপ টিউটোরিয়াল এনেছি, তো দেখতে থাকো আমি কি কি মেকআপ ইউজ করি রিলসের জন্য। ঠিক আছে, ফার্স্টেই আমি মেখে নিচ্ছি এই ভিকো ক্রিমটা ময়েশ্চারাইজার হিসেবে। এই যে ভিকো ক্রিমটা ফার্স্টেই ময়েশ্চারাইজার হিসেবে আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছি মুখে। তারপরে আমি এই যে ল্যাকমি লুমিং ক্রিমটা মেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা মেকআপের ফিনিশিং দেয়। এটা বেশি নেই মনে হয়, দেখতে হবে না আছে গাইস। একটু রেস্ট রেখে তারপরে এটাকে ব্লেন্ড করতে হবে। ততক্ষণ আমি চুড়িটা পরে নিই হাতে গাইস। যে চুড়িটা পরে নিয়েছি, এবার ক্রিমটা ব্লেন্ড করছি। খুব একটা মেকআপ করি না, মানে আমি যেইটুকুনি মেকআপ করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমি এই ফাউন্ডেশনটা ইউজ করি, এটা হচ্ছে ফিট মি ফাউন্ডেশন মেবলিনের, এটা আমার সেটসের। অনেকটা হয়ে গেছে।
এই যে ব্লেন্ডার, এটা বেশি চিপে চিপে করবে না, জাস্ট এরকম tap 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 করে, বেশি থপ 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 করলে না ব্লেন্ডটা হবে না, আর মুখের মধ্যে ফাউন্ডেশনটা রয়ে যাবে, তো দেখতে বাজে লাগবে ওটা। এটা জাস্ট কানেও দিয়ে দাও, একটু গলায়ও দিয়ে দাও, নইলে তোমাদের অ্যাডজাস্ট হবে না মুখের সাথে গলাটা। তারপর আমি একটু টিন্ট লাগিয়ে নিচ্ছি হালকা। আমি টিন্ট খুব ভালোবাসি, মানে ব্লাশ হিসেবে আমি এই টিনটা ইউজ করি, ইনসাইডের এই টিনটা। এরকম একটু স্মাইল করে একটু অল্প নাকে আর অল্প থুতনিতে দিয়ে এবার এই ব্লেন্ডারটা দিয়ে হালকা করে এবার একটু হেসে ব্লেন্ড করতে হবে। একটু গালটা একটু আর দেখাচ্ছে গাইস। তো আমি খুব একটা মেকআপ করা পছন্দ করি না, আমি যেইটুকুনি মেকআপ করলাম, মানে যেইটুকুনি না করলেই নয় সেইটুকুনি আমি মেকআপ করি ভিডিওর জন্য, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি গাইস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তারপর এই যে কম্প্যাক্ট, তো এই যে কম্প্যাক্ট, এই যে কম্প্যাক্টটা ইউজ করছি গাইস। তো আর একটু টিনটা তেমন বোঝা যাচ্ছে না গাইস, তাই আমি আর একটু টিন্ট লাগাচ্ছি অল্প, জাস্ট হালকা। আর একটু পাউডার দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিলে বাজে লাগে। তারপর একটু লিপস্টিক লাগিয়ে নেবো। আমি এই কালার লিপস্টিকটা লাগাতে খুব পছন্দ করি, এই চেরি কালারটা আমার ফেভারেট খুব। তারপর হ্যাঁ, একটু আইশ্যাডো লাগাবো, মানে খুব একটা লাগাবো না, হালকা, একদম হালকা, মানে একদম হালকা। খুব পছন্দ করি না আমি বেশি লাউড সাজা। তো আমি এই সেটসটা ইউজ করি, একদম হালকা করে।
একটু তুলি নেই গাইস, তাই এটা দিয়ে আমি একটু হাইলাইটার করে নিচ্ছি। গুছিয়ে রাখি। তারপরে এবার একটু দুলটা পরে নিই, এই যে এই দুলটা। তো গাইস দেখতেই পেলে তোমরা আমার নতুন কানেরটা কিরকম ভেঙে গেল। ওটা বেশ সুন্দর ছিল, কিরকম ভেঙে গেল দেখতেই পেলে। ওই জন্যে আর কি করব, ওই জন্য এই ঝুমকোটা এখন পরছি আমি। তো কেমন লাগছে গাইস? তারপরে করবো, তারপরে আইলাইনারটা শুকিয়ে গেছে গাইস এটা, তাই জন্য কাজল করছি।
তো কীরকম লাগছে বন্ধুরা আমাকে বললে। আমি এরকম সিম্পলই সাজা পছন্দ করি, খুব একটা আমি মানে খুব একটা বেশি সাজা পছন্দ করি না, আমার জাস্ট এইটুকুনি সাজাই আমি পছন্দ করি। তো বলো তোমরা কীরকম লাগলো আমার ব্লগটা। আর আমার ব্লগটা যদি তোমাদের ভাল লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই তোমরা ভিডিওগুলো সব পেয়ে যাও। আর আমার এই লুকটা কীরকম লেগেছে অবশ্যই তোমরা জানাবে, তাহলে আমি আরও এরকম এরকম ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, টাটা।